আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিমানের বিজনেস ক্লাস জার্নির কী কী সুবিধা আছে এবং কোথায় কি পাবেন সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তো আমি আছি এখন বর্তমানে বিজনেস ক্লাস লাউঞ্জে। এটা হলো এয়ারপোর্টের বিজনেস ক্লাসের যে লাউঞ্জ থাকে সেখানে কি কি আছে দেখেন, পেপার আছে, বিভিন্ন ধরনের পেপার রাখা আছে, বিভিন্ন ভাষার পেপার এখানে দেওয়া আছে, বিশেষ করে আরবি, ইংলিশ আরও কিছু ভাষার পেপার আছে, এগুলো আপনি পড়তে পারবেন। এগুলো বিনামূল্যে এখানে পড়ার সুযোগ রয়েছে। এটা বিজনেস ক্লাস লাউঞ্জ এয়ারপোর্ট। হ্যাঁ, এয়ারপোর্টের আছে। আরও দেখেন আমার এই যে সহযাত্রীরা বসে আছে, বিভিন্ন চেয়ার আছে, সুসজ্জিত করে রাখা আছে এই চেয়ারগুলো। এবং এই লাউঞ্জের আছে খাবার আছে বিভিন্ন ধরনের, এবং কিছু ল্যাপটপ রাখা আছে, কম্পিউটার রাখা আছে। আপনি যদি কোনো কিছু ব্রাউজ করতে চান সেটাও পাবেন এখানে, তবে এটা সম্পূর্ণই বিনামূল্যে। এই যে আমার সহযাত্রীরা বসে আছে। এর এই যে সোজা বারান্দাটা, এটা আছে যে লবি, এই লবির মাথায় আছে যে কুকিং হাউস, ওখানে খাবার দাবার রান্না করে সামনেই রাখা হয়। আপনি যদি কোনো খাবার খেতে চান সেটা অর্ডার দিলেই এখানে দিয়ে যাবে, অথবা আপনি নিজেও গিয়ে নিয়ে আসতে পারেন। এবং এই সম্পূর্ণ খাবারই কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এই যে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে, সে বসে আছে, অপেক্ষায় আছে বিমান কখন ছাড়বে, সেই চেষ্টায় আছি বা চিন্তায় আছি কখন বিমানে উঠবো। এটা কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে বিমানটা ছাড়বে। এই লাউঞ্জের দেখেন এই যেভাবে বিভিন্ন চেয়ারগুলো সুসজ্জিত করে রাখা আছে এবং চেয়ারগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল চেয়ার। আমরা এখান থেকে এই লাউঞ্জের খাবার দাবার শেষ করেছি। তারপর খাবার দাবার শেষ করে কিছু ভিডিওটা ধারণ করে নিতেছি। এরপর আমরা যখন বিমানে উঠবো তখন আবার বিমানের ভিতরটা আপনাদের দেখাবো এবং বিমানের ভিতরে কি খাবার হয় সেই খাবারও দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন খুব সুসজ্জিত করে রাখা আছে। এরপর আমরা বিমানের ভিতরে চলে যাব, বিমানের দৃশ্যটা দেখার চেষ্টা করুন। যে বিমানের ভিতরে উঠে গেছি, যাইতে যাইতে আসলে ভিডিও ধারণ করা হয়নি, কারণ অনেক প্যাসেঞ্জার, সেখানে গ্যাদারিং আছে প্রচুর। তো বিমানের ভিতরে উঠে বসে গেছি। আপনারা জানেন হয়তো বা প্রথম দিকে বিমানের সামনের দিকেই থাকে ভিভিআইপি ক্লাস, তারপর ভিআইপি ক্লাস, বিজনেস ক্লাস, এবং তার পিছনে যাইয়া ইকোনমি ক্লাস থাকে, এবং তৃতীয় শ্রেণীর যে ক্লাসটা নর্মাল ক্লাস সেটা। তো এখন নড়াচড়া করা যাচ্ছে না, দেখেন আমার ডাইনে বামে দিয়া প্যাসেঞ্জার পিছনের দিকে যাচ্ছে, ঠিক আছে। তো এই যেতে যেতে আমি কিছু কথা বলি। এই বিমানের ভিতরে আসলে বিজনেস ক্লাসটা কমফোর্টেবল, এই ইকোনমি ক্লাসটা আপনারা জানেন হয়তো বা লোকাল বাসের মতো বসে থাকার পরে কোনো নড়াচড়া করা যায় না। এক একটা সারিতে তিনজন করে বসে, এরকমের তিনটা সারি আছে, মানে এক সারিতে 9 জন করে বসা লাগে। তা সেখানে কিন্তু খুবই চাপাচাপি অবস্থা। তাই বিজনেস ক্লাস জার্নিটা খুবই কমফোর্টেবল, যাদের সম্ভব হয় তারাই বিজনেস ক্লাসে যাবেন, কারণ বিজনেস ক্লাসে কিন্তু আবার খরচের পরিমাণটা একটু বেশি আছে, এবং খরচ হলেও কিন্তু সেটা কিন্তু আপনাকে সেই কমফোর্টেবল বা সেই আপনাকে সার্ভিসটা দেবে, খুবই ভালোভাবে দিবে। সেটা পেয়ে আপনি কিন্তু খুশি হয়ে যাবেন আশা করা যায়।
তো ওই যে দেখেন যাত্রী ভাইরা তারা মালামাল যে হ্যান্ড লাগেজটা থাকে সেই হ্যান্ড লাগেজটা উপরে বক্স আছে রাখার জন্য, সেই বক্সে রাখতেছে এবং বিমান ভালারা যারা আছেন তারা হেল্প করতেছেন। ওই যে আমার পিছনে দেখেন, ওই যে মাথা দেখা যায় বিমানবালা আছে। তো সরাসরি তো আসলে আবার ভিডিও করা যাচ্ছে না, তাহলে তো আবার কমপ্লেন দিয়ে ফেলবে যে আপনি কেন ভিডিও করলেন আমার, কারণ আরেকজনের অনুমতি ছাড়া তো আর ভিডিওটা ধারণ করা যাবে না তার, সেই জন্য আর তার ভিডিওটা আমি নিতে পারলাম না বা নিলামই না। তো প্যাসেঞ্জারগুলো যাওয়ার পরেই কিন্তু আপনার সবাই বসার পরে বিমানটা যখন আপনার টেক অফ করবে, অর্থাৎ আকাশে উঠবে, তারপরে আপনার কাছে চলে আসবে সেবা শুশ্রূষার ব্যাপার স্যাপার, আপনি কি খেতে চান বা কি চান, কি দরকার, সেটা নিয়ে তারা হাজির হবে। তো সবাই চলে যাক, চলে যাওয়ার পর পরই আমি আসলে তারপরের পর্বটাতে আমি চলে যাব। তো আপনারা যারা বিজনেসে জার্নি করেন নাই তারা হয়তো বা দেখলে বুঝবেন যে এখানে কি কি সুবিধা আছে। আর যারা গেছেন তাদের জন্য তো খুবই ইজি, কারণ বিজনেসের ক্লাসে গেলে অনেক কিছু আপনি মিস করে যেতে পারেন, সে মিস যাতে না করেন সেই জন্য এরকম ভিডিও বিভিন্ন চ্যানেলে পাবেন এবং সেই ভিডিওগুলো দেখে আপনি পরবর্তীতে আপনার প্রাপ্যটা আদায় করে নেবেন। তো সকল প্যাসেঞ্জার অলরেডি প্রায় বসে গেছে, আমরা এখন নিরিবিলি হয়ে গেছি, কারণ এখন আর চলাচল নেই। আমি চলে আসছি আমার নির্দিষ্ট যে সিট, সেই সিটে। এই সিটের ভিতরে পাবেন এরকমের পাও, কিন্তু আপনি একটু সরি সিটে বসতে পারবেন এবং আপনার কোনো গ্যাদারিং থাকবে না, আপনার সিঙ্গেল সিঙ্গেল সিটে বসবেন এবং আপনার জন্য খুবই কমফোর্টেবল জায়গা আছে এখানে। ওই যে দেখেন সামনে আমার জায়গা রাখা আছে, ছোটো ব্যাগ রাখা আছে, সামনে একটা মনিটর আছে, যেই মনিটরে আপনি গান বাজনা দেখতে পারবেন এবং বিশেষ করে এখানে কোরআন তেলাওয়াত আছে ডাউনলোড করা, সেগুলো আপনি শুনতে পারবেন, সেটা আপনার সামনেই আছে। এটার জন্য আপনার যে চেয়ারটা দেওয়া আছে, চেয়ারটাতে দেখেন এই যে পাশে যে এটা দেওয়া আছে, এখানে আরেকটা রিমোট দেওয়া আছে, যে আপনি ওই সামনে টাচ করলেও টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, অথবা আপনার হাতে একটা রিমোট দেওয়া আছে এই হাতের কাছে, যাতে আপনার একটু দূরে মানে সামনের দিকে আগাতে না হয়, রিমোটটাতে কেবল দেওয়া আছে, আপনি এখান থেকে ওইটাকে কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে আপনি মনে করেন রিমোটের মতো চেপে চেপে কি দেখতে চান বা সেটা এখান থেকে আপনি নির্বাচিত করতে পারবেন আপনার জন্য। তারপর এই যে দেখেন চেয়ারটার যে আপনি সোজা হবেন না কায়দ হবে শুনবেন, কীভাবে শুনবেন, সব কিছু দেওয়া আছে, ওখান থেকে করতে পারবেন। আর এর সাথেই আপনার এই যে দেখেন একটা টেবিল, হ্যাঁ বোঝাই যাচ্ছে না, পকেটের মতো একটা টেবিল, এবং এটাকে দুইটা ফোল্ডিং করে ভিতরে ঢোকানো এবং দেখেন খোলার পরে আপনার সামনে সুন্দর মতো টেবিল একটা হয়ে গেল। এই টেবিলে আপনি আপনার খাবার দাবার রাখতে পারবেন, অথবা কোনো বই পুস্তক পড়লে সেটা এই টেবিলে রেখে আপনি পড়তে পারবেন। আবার কার্য শেষ, আপনি আবার ফোল্ডিং করে এভাবে ঢুকিয়ে রাখলেন, ব্যাস। দেখেন এখন জায়গা একদম খুব পরিষ্কার, আপনার সামনে কোনো বাধা নাই। তো এর জন্য দেওয়া আছে আপনার এই যে কম্বল দেওয়া আছে, তারপরে হেডফোন দেওয়া আছে, খুব ভালো মানুষের একটা হেডফোন দেওয়া আছে, উন্নত মানুষের হেডফোনে দিয়ে আপনি শুনতে পারবেন অথবা ডাইরেক্টও শুনতে পারবেন। এই যে সুন্দর হেডফোন।
পকেটে এবং সাথে বাটন দেওয়া আছে, আপনি ব্লুটুথ দিয়েও শুনতে পারেন বা ডাইরেক্ট লাগিয়েও শুনতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার জন্য খুবই নিরাপদ আছে, কমফোর্টেবল জার্নি হবে আশা করা যায়। এবং বিজনেস ক্লাসের সকল বিজনেসের জার্নিগুলোই কিন্তু কমফোর্টেবল, ঠিক আছে। এই যে আপনি এটাকে আপনার দরকার হলে আবার উঠিয়ে নিতে পারবেন, একটু নিচু উঁচু নিচু করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন যে কোনো কিছুর সাথে। আপনি পা ভাঁজ করে বসবেন না সোজা করে শুয়ে থাকবেন একদম বরাবর, যে কোনো কিছুতেই আপনি কিন্তু আপনার সিটটাকে মুভ করাতে পারেন। আপনার সিটটা মুভেবল, চেয়ারের মতো হবে, বিছনার মতো হবে, খাটের মতো হবে, যে কোনোভাবেই আপনি এটাকে করে নিতে পারবেন। দেখেন বিমানবালা চলে যাচ্ছে, যাক তার কাজে যাক। বিমান অলরেডি টেক অফ করে ফেলেছে, আকাশে উঠতেছে এবং এই উঠতে উঠতে আপনার কাছে কিন্তু চলে এসেছে মেনু কার্ড। আপনি যে কি কি খাবার আছে এবং এর ভিতর থেকে আপনি পছন্দ করতে পারেন, আপনি কোনটা কোনটি খাবেন আর কোনটা খাবেন না। এই জন্য আপনি এই বইটা দেখে আপনার পছন্দ মতো যেটা সুবিধা হয় সেটা আপনি এখান থেকে অর্ডার করে দিবেন এবং একটু পরে যে কেবিন ক্রু আছে সে এসে নিয়ে যাবে এবং আপনার চয়েসের উপরে সেই খাবারগুলো সে পরিবেশন করবে আপনার সামনে। এই যে দেখেন, এখানে লেখা আছে, ইংরেজিতে লেখা আছে, বাংলায় লেখা নাই কোনো কিছু, আরবিতেও লেখা নাই, ইংরেজিতে লেখা আছে। ইংরেজি দেখে আপনার সুবিধা মতো আপনি খাবার অর্ডার দিবেন। আমি অলরেডি খাবার অর্ডার দিয়ে ফেলেছি, এরপরে কি খাবার আসে সেটা দেখুন। আপনার প্রথমেই চলে এসেছে welcome drinks. Welcome ড্রিঙ্কসের সাথে কিছু হালকা নাস্তা আছে। এই যে দেখেন, খুবই সুস্বাদু এবং দেখতে খুবই চমৎকার। লেবু আছে, টমেটো আছে, এই একটা স্যালমন ফিশ আছে, তারপর কেক আছে, তারপর এখানে কিছু কেকের মতো আছে এটা, তারপরে সাথে আবার জুস আছে এক গ্লাস, হ্যাঁ, এবং এই আরেকটা কিছু আছে, ওই যে কি বলে দেখেন, ওই যে ব্রেড আছে। তারপরে এগুলো আপনি খেয়ে খাবেন, খেতে খেতে দেখবেন যে আপনার অন্য কিছু আবার চলে আসবে, এরপরেই আপনাকে রাইস দেওয়া হবে। এটা আসলে প্রথমেই ওঠার পরপরই এটা আর কি হালকা নাস্তা হিসেবে। এই নাস্তা শেষ করার পরে আপনি কিছুক্ষণ পরেই পাবেন ভাত। এখানে আসলে ভাত পাওয়া যাবে না, ওই রকমের ফ্রাইড রাইস আছে এবং এই ফ্রাইড রাইসের ভিতরে আছে লাহাম এবং একটা ফিশ থাকবে, মাছ, তারপরে আছে কিছু সস আছে, তারপরে আরও কিছু জিনিস আছে আনুষঙ্গিক। এবং এটা আপনি হাত দিয়ে খেলেও খেতে পারেন, চামচ দিয়েও খেতে পারেন, চামচ টামচ নাইফ টাইপ যা দরকার সব কিছু দেওয়া আছে, কোনো সমস্যা নাই, আপনি খেয়ে দিতে পারবেন। দেখছেন চামচের এক কারি দিয়ে দিছে এবং চাকু সহ দিছে, কাটতে কুটে খাইয়ে ফেলবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি না পান তাহলে অবশ্যই কমপ্লেন জানাই <laughs> দিবেন যে আমি কিন্তু খাবার পাইলাম না। এই খাবার শেষ করতে করতেই আমরা আসলে অনেক দূর এগিয়ে চলে এসেছি। তো এই খাবার এখানেই শেষ, এরপরে কিন্তু আর কোনো খাবার পাবেন না। তো বন্ধুরা, এই জার্নিটা আসলে কেমন ছিল এবং এই জার্নিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি একটা বিজনেস ক্লাসের ফুল প্যাকেজে আপনি কি কি পাবেন, কি কি খাবার পাবেন, কি কি সুবিধা পাবেন, একদম এয়ারপোর্টের লাউঞ্জ থেকে শুরু করে বিমান পর্যন্ত এবং নামার পর্যন্ত আপনি আলাদা গেট থেকে ঢুকবেন, আলাদা গেট দিয়ে বেরোবেন। বিজনেস ক্লাসের গেট আলাদা, ঢোকার গেট আলাদা, বাহির হওয়ার গেট আলাদা। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।